আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, মাদারীপুর শিবপুর থানার অপোজিটে 3500 স্কোয়ার ফিট ছাদের থেকে Engineering Technology BD থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো একটি নতুন বিল্ডিংকে কিভাবে 30 থেকে 40 বছর বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যামেজ হওয়া থেকে রক্ষা করবেন সেটা সম্পর্কে আমি আলোচনা করব। তো এটা আলোচনা শুরুর আগে আমি আপনাদের মাঝে একটি বিষয় বলতে চাই, সেটা হলো আপনারা জানেন আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়ায় বাংলাদেশ এক ধাপ এগিয়ে আছে। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যেটা ওজনবিহীন জলছাদ এর বিকল্প ওজনবিহীন জলছাদ নামে পরিচিত, এটার সার্ভিস দিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় মাদারীপুর শিবপুর এই ছাদের ভিডিওতে আমি আপনাদের মাঝে যে বিষয়টি বলছি সেটা হলো, আপনারা জানেন যে অ্যাক্রোলিক কোটিং এটা দীর্ঘমেয়াদী, আপনার বিল্ডিংকে ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে, ছাদের ফাটল হওয়া থেকে রক্ষা করে, রুম ওয়ালগুলাকে, বিল্ডিংয়ের ওয়াল, সেই ওয়ালগুলা ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে। আর এটা ওজনবিহীন জলছাদ নামে পরিচিত। আমরা বিগত দিনে বাধ্যতা আমলে চুন সুরকি সিমেন্ট দিয়ে জলছাদ করতাম, পরবর্তীতে সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন করতাম এবং কেউ কেউ আধুনিকতার ছোঁয়ায় বশবর্তী হয়ে আমরা টাইলস করতাম। এইগুলা অতিরিক্ত লোড হয়। দ্বিতীয়ত, যা আমরা আজ থেকে 10 বছর আগের থেকে আমরা যেটা জেনেছি সেটা হলো টাইলসের পুটিং সর্বোচ্চ 6 মাস কি 8 মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করা হয় সে ঢালাইটা সর্বোচ্চ 1 থেকে 1.5 বছরের মধ্যে চিরফাট হয় এবং চুন সুরকি দিয়ে যে জলছাদটা আমরা করেছি বাধ্যতা আমলে, সেটা যখন অতিরিক্ত বৃষ্টি হয়, মুষলধারে এক নাগালে যখন 8 দিন 10 দিন ধরে যখন বৃষ্টি হয়, তখন বৃষ্টির পানি পর্যায়ক্রমে চুষে নিয়ে জলছাদের নিচে এবং টাইলসের নিচে মূল ছাদের উপরে অবস্থান করে।
আপনারা জানেন কি যে এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে মূল ছাদ শুষে নিয়ে পর্যায়ক্রমে রডগুলোকে মরিচা করে মোটা করে ফেলে। মোটা হওয়ার সঙ্গে সঙ্গে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসে এবং ছাদ দিয়ে পানি পড়ে। এমত অবস্থায় আমরা এইটাকে রিকভারি করার জন্য, অর্থাৎ ছাদ দিয়ে যেন পানি না পড়ে সেটা আমরা সমাধান করার জন্য স্থানীয় কিছু রাজমিস্ত্রির কাছে যখন পরামর্শ নেই, রাজমিস্ত্রি উপরে যে ঢালাইটা করা হয়েছে সেই ঢালাইয়ের উপর দিয়ে আবার সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করে দেয়, ফলে ছাদের লোড আরও বেড়ে যায়। এবং শুধু লোড বেড়েই শেষ না, পরবর্তীতে যে ঢালাইটা দেওয়া হয় সেই ঢালাইটা সর্বোচ্চ 3 মাসের মধ্যে যখন শুকায় যাবে, শুকানোর পরে আবার ফাটল আসে। অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে 3 মাস পরে আবার পানি পড়া শুরু হয়। এভাবে পর্যায়ক্রমে আপনার বিল্ডিংয়ের ছাদে অতিরিক্ত লোড হয়ে একসময় ঝুলে পড়তে পারে এবং ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা, হতে পারে প্রাণহানির থাকে, প্রাণহানির আশঙ্কা। তো সকল কিছুর সমাধান নিতে আমরা ওজনবিহীন জলছাদ করব এবং অতিরিক্ত গরমের সময় একতলা, দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবনের গার্মেন্টস ফ্যাক্টরি, মসজিদ সহ টেক্সটাইল মিল কলকারখানা সহ যারা টপ ফ্লোরে যারা অবস্থান করেন, দুপুর পর থেকে ছাদটা গরম হওয়ার পরেই ভ্যাপসা গরমটা যখন রুমের মধ্যে লাগে তখন ফ্যান একটার জায়গায় দুইটা, এসি একটার জায়গায় দুইটা দেওয়ার পরেও এই ভ্যাপসা গরম থেকে আমরা কেউ রক্ষা পাই না। তো এই সকল কিছুর সমাধান নিয়ে Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করে আসছে। কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবারে 100% ওয়াটার প্রুফিং আমরা কিভাবে করি এবং নতুন বিল্ডিংয়ের ছাদগুলোতে যেভাবে আমরা কাজ করি, সেটা হলো নতুন বিল্ডিংয়ের ছাদে আমরা যে কাজটি করি সেটা হলো ছাদের উপরে যখন কাজ শুরু হয় তখন ছাদের যে ওয়েস্টেজগুলো থাকে, ওসব গাউডিংগুলো থাকে, সেই গাউডিংগুলো আগে উঠিয়ে নেই। কিন্তু রাজমিস্ত্রি যখন উপর দিয়ে আপনার টাইলস করে বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করে বা চুন সুরকি দিয়ে জলছাদ করে, তখন এই গাউডিংয়ের উপর দিয়েই ওরা এই কাজগুলো করে থাকে। এই গাউডিংগুলো উঠানো হয় কেন? গাউডিংগুলো উঠানো হয় এই জন্য যে এই গাউডিংগুলো সর্বোচ্চ 6 মাস বা এক বছরের মধ্যে এই গাউডিংগুলো যখন হালকা হয়ে যায়, উপর দিয়ে যদি টাইলস করা থাকে বা সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ করা থাকে, সেক্ষেত্রে উপরকার টাইলস বা জলছাদটাও হালকা হয়ে যায়। ফলে আমরা যে ঢালাইটা করলাম বা জলছাদটা করলাম সেটা কোনোভাবেই টেকসই না হয়ে খুব শর্ট টাইমের মধ্যে এটা দিয়ে এই জলছাদ দিয়ে পানি চুপ করে আপনার ছাদকে ড্যামেজ করে দিতে পারে। কোটি টাকার বিল্ডিং আপনার অদূর ভবিষ্যতের জন্য অত্যন্ত পরিশ্রমের টাকা ব্যয় করে যে বিল্ডিংটা করলেন সেটা নষ্ট হয়ে যেতে পারে আপনার অজানা একটি ভুলের কারণে। সেটা সীমিত কিছু টাকা খরচ করলেই আপনি পাচ্ছেন ওজনবিহীন টেকসই জলছাদ এবং হিট প্রুফিং সমাধান, যেটা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং সহ। এটা জলছাদের বিকল্প, ওজনবিহীন 100% ওয়াটার প্রুফিং, অর্থাৎ 30 বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে এক ফোঁটা পানি চুপ করবে না। ওয়াটার স্লোপিং, যেটা আপনার বিল্ডিংয়ের ছাদে পানি জমে থাকবে না। আমাদের 100% ওয়াটার স্লোপিং লেয়ারই আলাদা আছে, যেটা দিয়ে এর পরবর্তীতে আসেন ড্যাম্প এবং হিট প্রুফিং সমাধান। আমাদের এই কাজটি ফিনিশিং হওয়ার পরে সূর্যের আলোটা যখন এই ছাদের উপরে পড়বে তখন সূর্যের আলোটাকে রিফ্লেক্ট করে দিবে, অর্থাৎ ব্যাক করে দিবে। আলোটাকে ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করে। আর ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিত ধরে রাখেন আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে গরম লাগবে না। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস পেতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।